আমার প্রিয় মুসলমান ভাইরা, বাংলাদেশে এক সরকার গেছে আর এক সরকারের আসার চিন্তা ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাংলার আকাশে আস্তে আস্তে করে আবার কালো মেঘ জমা হচ্ছে। কেউ যদি আবার এই ক্ষমতায় এসে এই কোরআনের বিপক্ষে, আরে মৌলাবাদের বিপক্ষে এসে আবার কোরআনকে স্তব্ধ করে দিতে হয়, আর যদি আবার ওই জিহাদের ডাক আসে ওই আরিফ বিল্লার মতো আর ওই রুহুল আমিনের মতো, আপনারা যারা ওই জিহাদে অংশগ্রহণ করতে রাজি আছেন, যারা তারা তো হাত তুলে তুলে আমার আল্লাহকে দেখান, তারা তারা লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। ওই জিহাদে আমরা যাইতে রাজি আছি তো ভাইরা? আমার প্রিয় মুসলমান ভাইরা, হযরত আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তাবলীগ প্রথম কার কাছে করবেন? আল্লাহর নবীজি বললেন, ও আবু বকর, আমি তাবলীগ প্রথম করব এই মক্কার সবচাইতে বড় লিডার আমার চাচা আবু জাহেলের কাছে। কার কাছে তাবলীগ করবে? জোরে বলেন, একটু চিল্লায় বলুন, কার কাছে আল্লাহর নবীজি তাবলীগ করবে? আবু জাহেলের কাছে তাবলীগ করবেন। আবু বকর বললেন, হুজুর, আবু বকর আপনার, আবু জাহেল আপনার ঘোর শত্রু। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মক্কার এত মানুষ বাড়বে কেন আপনি আবু জাহেলের কাছে কোরআনের তাবলীগ করবেন? আল্লাহর নবীজি বলছেন, আবু বকর এই মক্কার সবচাইতে বড় লিডার আমার চাচা আবু জাহেল, ওই লিডারকে যদি কোরআন দিয়ে কাজ করতে পারি, কর্মী আপন আসতে শুই পড়বে। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ নবীজি বলছে, আমার চাচা আবু জাহেল হচ্ছে মক্কার সবচাইতে বড় লিডার। এই কোরআনের তাবলীগ করি যদি আমার চাচারে শেষ করতে পারি, তা চাচার যত কর্মী আছে আপন আসতে শুই পড়বে। কথা বলেন ঠিক না বেঠি? ওদের নেত্রী চলে গেছে, ওরা আপন আসতে শুই পড়িস। কথা বলেন ঠিক না বেঠিক? ওদের কাছে সেই দাপট আছে? জোরে বলেন আছে? আজকের যে কথা বলছে এই খোলা ময়দানে, এক বছর আগে কি এই জায়গায় ওই কথা বলতে পারতাম? জোরে বলেন, জোরে বলেন পারতাম? তাহলে ওগির নেত্রী নয়, ওরা আপন আসতে কি করিস? তো শুই পড়িস। আল্লাহ নবীজি বলছেন, আমার চাচা আবু জাহেল মক্কার সবচাইতে বড় লিডার, আমার চাচারে যদি আমি কোরআনের তাবলীগ করে কাজ করতে পারি, তাহলে কর্মীরা আপন আসতে শুই পড়বে। আল্লাহর নবীজি আবু জাহেলের ঘরের দরজায় গিয়া কড়া নাড়া দেয় আর ডাকে, কাকু, ও কাকু।
আবু জাহেল ঘরের ভিতর থেকে বলে, কে রে কে রে এত মধুর সুরে আমারে ডাক দেয়? আল্লাহর নবীজি বলেন, আমি তোমার এতিম ভাতিজা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ।